হোসেনি দালান বা হুসনি দালান পুরান ঢাকার বকশীবাজারে অবস্থিত একটি শিয়া উপাসনালয় এবং কবরস্থান।
এটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রপৌত্র হুসাইন বিন আলী রাদিয়াল্লাহু আনহু শহীদ হওয়ার শোকস্মরণে নির্মিত।
ইতিহাসের বই এবং ইনস্ক্রিপশন থেকে জানা যায় যে ষোলোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দ বা এক হাজার পনেরো হিজরিতে মুঘল সম্রাট শাহজাহানের পুত্র শাহ সুজা সুবাদারির সময়ে তারই নৌসেনাপতি মীর মুরাদ একটি তাজিয়াকোনা নির্মাণ করেন, যা পরবর্তীতে পরিবর্ধন করে ইমামবাড়ায় রূপান্তরিত করা হয়।
এতে মোগল, ব্রিটিশ ও পারসিক স্থাপত্যের বৈশিষ্ট্য রয়েছে। দক্ষিণে পুকুর, উত্তরে কবরস্থান, বারান্দায় চারটি ডরিক কলাম, আয়াত ও মুদ্রালিখিত টাইলস, ছাদে একসারি কাঞ্জুর সহ তিনতলা মণ্ডপ রয়েছে। দুই হাজার এগারো সালে ইরান সরকার এটি সংস্কার করে। জেমস টেলরের মতে আঠারোশো বত্রিশ সাল পর্যন্ত মূল ভবনটি টিকে ছিল এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনামলে এটি দুবার সংস্কার করা হয়। নবাব খাজা আহসানুল্লাহ লক্ষাধিক টাকা ব্যয় করে এই ভবনটির পুনর্নির্মাণ এবং সংস্কার করেন। প্রতি বছর দশই মহরম বাংলাদেশের সবচেয়ে বড় তাজিয়া মিছিল এখান থেকে বের হয়। প্রায় তিনশো পঞ্চাশ বছরের ঐতিহ্য নিয়ে সগৌরবে দাঁড়িয়ে আছে হোসেনি দালান, ক্ষমতার রদবদলের সাক্ষী হয়ে।
রূপলাল হাউস ঢাকার ফরাশগঞ্জ এলাকার উনিশ শতকের একটি প্রাসাদ। এটি বুড়িগঙ্গা নদীর উত্তর তীরে বাকলান বাঁধের পাশে অবস্থিত। আঠারোশো পঁচিশ সালে আর্মেনিয়ান জমিদার আরাতুন ভবনটি নির্মাণ করেছিলেন। আঠারোশো চল্লিশ সালে রঘুনাথ দাস ও রূপলাল দাস নামে দুজন ব্যবসায়ী তার কাছ থেকে এটি ক্রয় করে নেন এবং এরপর এর নাম দেন রূপলাল হাউস।
তারা এটি কলকাতার একটি কোম্পানি দ্বারা নিওক্লাসিক্যাল শ্রেণীতে সংস্কার করান। বাড়ির আর্মেনিয়ান ধাঁচের কলামগুলোয় করিন্থিয়ান স্টাইলও রয়েছে।
ইউরোপিয়ান নির্মাণ কৌশলে নির্মিত এই বাড়িটির দৈর্ঘ্য প্রায় একানব্বই মিটার এবং প্রস্থ আঠারো মিটার। এর ছাদে রয়েছে রেনেসাঁ যুগীয় বৈশিষ্ট্যমণ্ডিত পেডিমেন্ট। এর আকৃতি ইংরেজি বর্ণ ই এর মতো। দোতলা বাড়িটির দুটি ব্লকে প্রায় পঞ্চাশটির অধিক কক্ষ রয়েছে।
আঠারোশো আটাশি সালে লর্ড ডাফরিনকে ঢাকায় সম্মান জানাতে পঁয়তাল্লিশ হাজার টাকা ব্যয় করে রূপলাল দাস পশ্চিমে আড়ম্বরপূর্ণ নাচঘর তৈরি করেন, যার ফলস্বরূপ আহসান মঞ্জিলকে বাদ দিয়ে রূপলাল হাউস নির্বাচিত হয়। সে সময়ে এখানকার গানের আসরে ওস্তাদ আলাউদ্দিন খান, ওস্তাদ ওয়ালিউল্লাহ খান, লক্ষ্মী দেবী সহ অনেকেই আসতেন। আজ আর সেই রূপ নেই। বিভিন্ন স্থানের দেয়াল ও সিঁড়ি ভেঙে পড়েছে, শ্যাওলা জমেছে, বটগাছ গজিয়েছে, ভেতরে অসংখ্য কক্ষ এখন পেঁয়াজ, রসুন ও মশলার দখলে। হতশ্রী নাচঘর।
উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় দাস ফ্যামিলি ভারতে চলে যাওয়া এই ভবনটি সরকারের অধীনে চলে আসে। পরবর্তীতে উনিশশো আটান্ন সালে মোহাম্মদ সিদ্দিক জামাল ভবনটি কিনে নেন এবং এর নাম দেন জামাল হাউস। পরবর্তীতে তিনি ভারতে চলে গেলে এর স্থানীয় লোকজন এবং ব্যবসায়ীরা এটি দখল করে নেয়।
এইরকম ভবনকে যদি রক্ষা করতে হয় তাহলে আসলে এর যে স্টেক হোল্ডাররা আছে, স্থানীয় জনগণের যারা এটাকে ব্যবহার করছে তারা, যাদের এদের মানে কাগজে কলমে যাদের মালিকানা আছে তারা, এবং সরকার, তিন পক্ষের মধ্যে একটা যোগসূত্র তৈরি করা খুব জরুরি।
পরিপূর্ণরূপে সংরক্ষণ না করলে আগামী কয়েক দশকে ঢাকার বুক থেকে মুছে যাবে রূপলাল হাউস।